যে আক্রমণ হয়েছে, সেই আক্রমণের ফলস্বরূপ সনাতনীরা আজকে ধর্ম রক্ষার্থে এবং অধিকার রক্ষার্থে তাদের কাছে যে আটটি দাবি জানিয়েছিল, তার তাদের মুখ বন্ধ করা যায়, তাদের উপর নিপীড়ন নির্যাতন যদি আরো করা যায়, তার ফলস্বরূপই এই গ্রেপ্তার।
বাংলাদেশে কোনো সুস্থ সরকারের রাজত্ব চলছে না, এটা মধ্যযুগের মধ্যযুগীয় বর্বরোচিত জেহাদি মতবাদ
আজ আমরা বাংলাদেশ থেকে অনেক খবরই পাচ্ছি না, ইন্টারনেট বন্ধ, সেইখানে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি ভারতের পতাকা অপমানিত করা হয়েছে।
যারা জাতির পিতার মূর্তি ভাঙে, যাদের কালচারটাই মূর্তি ভাঙা, তারা করবে কারা করবে? যারা নিজেদের জাতির পিতার মূর্তি ভাঙে, ছবি মূর্তি হারাম, তাহলে টাকা ব্যবহার করে কেন?
অতএব জানি না যে বাংলাদেশকে আপনারা দেখছেন একাত্তর সালে পারবে, এই বাংলাদেশ কিন্তু ভারতবর্ষেরই ধর্মের সন্তান ছিল, কেন এত বিরূপ প্রতিক্রিয়া ভারতের প্রতি কিন্তু সনাতনীদের প্রতি?
এই যে দ্বিচারিতা, যখন হজে যায় গলায় আই কার্ডের ছবি লাগানো, অথচ বলছে ছবি মূর্তি হারাম, এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতা কতদিন চলবে?
আমরা সাবধান বাণী দিচ্ছি সনাতনীদের পক্ষ থেকে, আমাদের উপরে এই নিপীড়ন, বাংলাদেশের যে হিন্দুদের নিপীড়ন নির্যাতন অবিলম্বে বন্ধ করুন এবং
যাদের সংস্কৃতি, যাদের ধর্ম মত শিক্ষা দেয় যে অন্য ধর্মের মানুষকে জবাই করো, সেটা কোনো ধর্মমত হতে পারে না এবং সেই ধর্মমতের দ্বারা সারা বিশ্বে শান্তি আনয়ন হতে পারে না।
তাড়াতাড়ি মুক্তির ব্যবস্থা করুন। যত তাড়াতাড়ি তাকে আপনারা রাখবেন, আপনাদের ঘটনা দুর্ঘটনা ঘটবে। তার জন্য বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার
কিছুদিন আগে বাংলাদেশে লাগাতার নির্যাতন এবং শেখ হাসিনা আর সরকার পতনের পর যে
ডাক আসবে এবং সারা বিশ্বের কিন্তু হিন্দু আছে, সেই হিন্দুর যে ঝড় আজকে আছড়ে পড়বে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র যা কল্পনাও আপনারা করতে পারবেন না।
আমরা আমরা মহামান্য রাজ্যপালের সঙ্গে দেখা করেছিলাম, আমাদের যে বার্তা মহামান্য রাজ্যপালের কাছে দিয়েছিলাম, মহামান্য রাজ্যপাল, মহামহিম রাজ্যপাল আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে তার বার্তা তিনি তার সাধ্য অনুযায়ী জায়গা মতো পৌঁছে দেবেন।
অতএব আমি সনাতনীদের পক্ষ থেকে বলছি, সমস্ত সনাতনীরা কিন্তু আজ মাঠে নেমে পড়েছে। এই বাংলা তার বাইরে নয়, এই বাংলায় অনেক সেই খবর আমরা পাই না।
বাংলাদেশে হিন্দুদের
বাংলাদেশে কোনো সুষ্ঠু শাসনতন্ত্র নেই, মধ্যযুগীয় জেহাদি নারকীয় অত্যাচার চলছে।
সুরক্ষা।
আমরা আমরা।